ভিডিওটা একদম অন্যরকম হতে চলেছে, এটা কোনো লাইফস্টাইল ভিডিও নয়।
নমস্কার, কেমন আছো সবাই? আবারও চলে এসেছি জীবনের ওঠাপড়ার নতুন ধরনের একটা ভিডিও নিয়ে।
আজকের ভিডিওটা হচ্ছে যারা আর কি ঘরে বাইরে দুদিকেই সামলায়, যারা প্রচণ্ড ব্যস্ত, তাদের জন্য খুব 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 উপকারে আসতে চলেছে। তো আজকে আমি বেশ কিছু টিফিন আর স্ন্যাক্স রেসিপি রেডি করছি, যেগুলো পুরো এক সপ্তাহ তোমরা চালিয়ে নিতে পারবে। সেই সমস্ত এক সপ্তাহের রেসিপি পাবে আজকের ভিডিও। তো এইগুলো কিন্তু তোমরা এক সপ্তাহ ধরে স্টোর করে রাখতে পারবে, আর তোমাদের যখন ইচ্ছে হবে বাচ্চাদেরকে বলো, নিজেরা বলো, খেতেও পারবে। যদিও জানি স্টোর করা জিনিস ভালো নয়, কিন্তু তাহলেও এগুলো কিন্তু প্রত্যেকটাই হেলদি আর প্রত্যেকটাই ভালো। তো চলো সঙ্গে থাকো। আর আমি না প্রথমে গাজর নিয়ে নিয়েছি, গাজরটাকে গ্রেট করে নেব। এখানে আমি কিন্তু একটা গাজরই গ্রেট করে নিলাম, দুটো গাজর নিয়েছিলাম কিন্তু আমার মনে হলো দুটো গাজর নেওয়ার দরকার নেই। তোমরা যদি বেশি করে বানাও তাহলে বেশি করে গ্রেট করে নেবে। আমি অল্প অল্প করে প্রত্যেকটাই দেখাবো, তার জন্য প্রত্যেকটা কিন্তু অল্প অল্প করেই বানাবো। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি যে এগুলো কিন্তু এক সপ্তাহ থাকলেও এগুলো কিন্তু প্রত্যেকটা রেসিপি হেলদি হবে। এখানে নিয়ে নিয়েছি ডাল, ডাল ভিজিয়ে রেখেছিলাম সারা রাত ধরে, আর সেই ডালটাই আমি নিয়ে নিয়েছি। এখানে আছে মুগ ডাল আর ছোলার ডাল, তোমরা চাইলে কিন্তু মুসুর ডালও ইউজ করতে পারো। দিয়ে দিচ্ছি সুজি, দিয়ে দেবো চিনি, খুব বেশি দিচ্ছি না কিন্তু চিনি এখানে মোটামুটি 1 চামচ আর হাফ চামচের মতো দিলাম। একটুখানি নুন দেব, যেহেতু একটু ঝাল মিষ্টি ভালো লাগবে তার জন্য। আচ্ছা, এরপরে এটার মধ্যে একটুখানি আমি কিন্তু দই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, খুব অল্প করে দেব, ওই ধরো 2 চামচ, বড় চামচ হলে 2 চামচ আর ছোট চামচ হলে 3 চামচ। আমি যেই মাপগুলো নিচ্ছি সেইটা অনুযায়ী বলছি, তোমরা চাইলে বেশি করেও নিতে পারো। অল্প একটু তেল দেব।
তো চলো সব কিছুকে একসাথে কিন্তু পেস্ট বানিয়ে নেব। আর এদিকে দেখো পেস্ট করা হয়ে গেছে। এবার আমি গ্রেট করা যে গাজরগুলো রেখেছিলাম সেটাকে কিন্তু মিক্সড করে দিলাম।
দেখো একটুখানি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, ওই হাফ চামচের থেকেও কম, হ্যাঁ। আর অল্প একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আর এটাকে কিন্তু মিক্সড করে নিতে হবে খাবার সোডা আর বেকিং পাউডারটাকে। এবার আমি আর বেশি বলে বলে দেখাবো না তোমাদেরকে, কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে রেসিপিগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকগুলো রেসিপি আছে আর খুব কম টাইমের মধ্যে পুরোটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এরপরে এই বাটিগুলোয় তেল বুলিয়ে নেবো আর তারপরে ব্যাটারটা ঢেলে দিচ্ছি।
দেখো ওপর থেকে গাজর যে গ্রেট করে রেখেছিলাম সেগুলোকে দিয়েছি। এবার লো ফ্লেমে রেখেছি তাওয়াটাকে আর তার উপরে বসিয়ে দিয়েছি। 20 থেকে 25 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। চাটনির সাথে এটা কিন্তু খেতে দারুণ লাগে। দেখো এরপরে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি 2 নম্বর রেসিপি। এখানে হচ্ছে তেলের মধ্যে আমি চিড়ে ভেজে নিচ্ছি। এরকম করে চিড়ে ভাজলে কিন্তু অনেক দিন পর্যন্ত থেকেও যায়। আর ধরো টুকটাক স্ন্যাক্স হিসাবে এটা কিন্তু খেতেও পারো, এটা কিন্তু বাচ্চারাও খেতে খুবই পছন্দ করে। আর তোমার ব্যস্ত টাইমে তুমি কিন্তু এটা ওদেরকে বের করে দিলে ওরা সুন্দরভাবে খেয়েও নেবে। টুকটাক বিকেলে স্ন্যাক্সে বলো, সন্ধে স্ন্যাক্সে বলো বা টিফিনেও তুমি কিন্তু এটা ব্যবহার করতে পারো। এইবার ভাজা হয়ে গেলে একটা থালায় তুলে নিয়েছি। আর এখানে নিজের ইচ্ছে মতো যা কিছু দিয়ে তুমি কিন্তু এটাকে সাজাতে পারো। আমি দেখো সেও ভাজা দিয়েছি, একটু চানাচুর দিয়েছি আর একটু বাদাম দিয়ে দিয়েছি। বাস এটাকে মিক্স করে নেব। চাইলে এখানে কিন্তু ভাজা মশলা এবং চিনিও ইউজ করতে পারো। চলে এলাম 3 নম্বর রেসিপিতে। এখানে 1 লিটার দুধকে কিন্তু একটু গাঢ় করে নিচ্ছি। আর গাঢ় করার পরে কিন্তু আমার প্রয়োজন মতো আমি কিন্তু চিনি দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের মিষ্টির যতটা খাবে ততটা চিনি দিতে পারো। এখানে কিন্তু খুব বেশি চিনি ইউজ করার দরকার নেই। কাস্টার্ড পাউডার দিয়েছি। এখানে আমি কিন্তু একটু গরম দুধ তুলে রেখেছি এবং তার মধ্যেই কিন্তু 4 চামচের মতো কাস্টার্ড পাউডার কিন্তু আমি মিক্সড করেছি। তোমরা কম বেশি কাস্টার্ড পাউডার ইউজ করতেই পারো, তবে বেশি কাস্টার্ড পাউডার দেবে না, তাহলে কিন্তু খুব ঘন হয়ে যাবে। আর তারপরে কাস্টার্ড পাউডারটা আস্তে আস্তে করে দুধের সাথে মিলিয়ে দেবো আর একটু মিশ্রণটাকে গাঢ় করে নেব। আর তারপরে এটা কিন্তু ঠান্ডা করে ফ্রিজের মধ্যে স্টোর করতে পারবে। বাস এরকম করে এটাকে স্টোর করে রাখতে পারো ফ্রিজে। আর যখন খাবে, যেটুকু খাবে সেইটুকুর মধ্যে ফল দিয়ে এটা কিন্তু খেতেই পারো। এটা খেতে খুবই ভালো লাগে। চলে এলাম পরের রেসিপি নিয়ে, 4 নম্বর রেসিপি। এখানে আমি কিন্তু এমনি নর্মাল আটা নিয়েছি, একটু রাগি আটাও নিয়েছি, আর তার সাথে কিন্তু একটা কলা দিয়ে দিয়েছি, সাথে একটু দই দিয়ে দিচ্ছি। এগুলো সবই হেলদি রেসিপি আর সবই কিন্তু তুমি এক সপ্তাহের জন্য স্টোর করতে পারবে। একটু চিনি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এলাচ, যেটা ঘরে থাকবে সেটাই দিয়েই করে নিচ্ছি। এই দেখো মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি, একটু তেলও দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার আর একটু খাবার সোডা। বাস ওপর থেকে দিয়ে দিলাম বেশ কিছু কাটা খেজুর। আর এরপরে কিন্তু দেখতে পাচ্ছ যে বাটিগুলোয় কিন্তু ঘি দিয়ে দিয়েছি আমি তলায়, যেহেতু ঘিটা খুবই হেলদি, খুব ভালো লাগলো, ওর জন্য ঘিটা দিয়েছি। আর এরপরে ঢাকা দিয়ে মোটামুটি 20 থেকে 25 মিনিটের মতো করলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে বাটি কেক।
আসলেই আমি এখন একটু ব্যস্তর মধ্যে দিয়ে আছি আর নিজের জন্য কিছু রেসিপি আমি রেডি করছিলাম, আসলে কিছু টিফিন আর কিছু স্ন্যাক্স, তার সেগুলোই তোমাদের সাথে কিন্তু শেয়ার করে নিলাম। তার জন্যই এখন কিন্তু আমি ডেলি ব্লগ দিতে পারছি না। তো দেখো এটাকেও কিন্তু তুমি এক সপ্তাহের জন্য স্টোর করে রাখতে পারো, আর যখন ইচ্ছে তখন কিন্তু বের করে বাচ্চাদেরকেও দিতে পারো, নিজেও খেতে পারো। আমরা যারাই ঘরে বাইরে সব সময় ব্যস্ততার মধ্যে থাকি, তাছাড়া এই গরমের জন্য কিছু জিনিস করে রেখে দিলে আমাদের কিন্তু সুবিধাই হয়, আর এগুলো কিন্তু কোনোটাই আনহেলদি মোটেই নয়। চলে এলাম 5 নম্বর রেসিপিতে। এখানে কিন্তু আমি একটু রসুন কুচি আর একটু লঙ্কা আর একটু বেশি করে কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এগুলোকে হালকা করে বেশ কিছুক্ষণ কিন্তু ভাজা ভাজা করে নেব। আর হ্যাঁ, এই তেলের সাথে কিন্তু অল্প একটু আমি ঘিও দিয়ে দিয়েছি, তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসে আর খেতেও খুব ভালো লাগে। অল্প একটু দেখো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সবই কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। আর এরপরে দিয়ে দিলাম চিড়ে, আর চিড়েটা দেওয়ার পর কিন্তু আমি নুনও দিয়ে দিয়েছি। আর বেশ কিছুক্ষণ বেশ ভালো করে এটাকে কিন্তু ভেজে নেব, আর তার সাথে কিন্তু একটু চিনিও দিয়ে দিয়েছি। তারপরে চিনিটা দেওয়ার পরেও কিন্তু বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। দেখো দেখলাম যে চিনিটার পরিমাণটা একটু কম হয়ে গেছে, তার জন্য কিন্তু আমি আরও একটু চিনি দিয়ে দিলাম। তাহলে কি বলতো, ঝাল মিষ্টি সমস্ত কিছু সমান হবে, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। ওটা যেহেতু নিরামিষ করেছি, এটা কিন্তু একটা আর একটা অন্যরকমভাবে চিড়ে ভাজা করলাম। নুন তারপরে সব কিছুই দিয়ে দিয়েছি। পারলে এখানে কিন্তু তোমরা লাল যে লঙ্কার গুঁড়ো সেটাও কিন্তু ইউজ করতে পারো। আমি কিন্তু করিনি, কারণ যেহেতু বাচ্চারা খাবে ওর জন্য আমি এটাতে কিন্তু করিনি। বাস এটাও কিন্তু রেডি হয়ে গেল, এটাকেও মশলা দিয়ে রেডি করে নেব। তো দেখো এখানে কিন্তু আমি আমার মনের মতো বাদাম, তারপরে সেও, তারপরে চানাচুর দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু পাঁপড় ভাজা আরে সব কিছুই দিতে পারো, খুব ভালো লাগে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করে সবাইকে হেল্প করতে সাহায্য করবে। চলে এসেছি 6 নম্বর রেসিপিতে। দেখো আমি কিন্তু আটা মেখে নিয়েছি আর সেটাকে কিন্তু রুটির মতো করে বেলে নিয়েছি আর হালকা করে আমি সেঁকে নিচ্ছি। খুবই হালকা করে সেঁকবো আর তারপরে কিন্তু প্রত্যেকটাকেই তুলে দেব। এটা আমি করছি ফ্রোজেন পরোটা বা ফ্রোজেন রুটি, যা খুশি তাই বলতে পারো। এটা কিন্তু তোমরা 2-4 দিন ফ্রোজেন করে রাখতেই পারো, কারণ এখন ব্যস্ততার দিনে সবারই এই রকম রেসিপি এক একটা কিন্তু দরকার হয়, তাই প্রত্যেকটা রেসিপি সবার জন্য খুবই উপকারী হবে। তো দেখো রুটিগুলোকে খুব হালকা করে সেকে এগুলোকে কিন্তু এয়ারটাইট কন্টেনারে করে ডিপ ফ্রিজে বা এমনি নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারো। তবে খুব বেশি দিন রেখো না, 2-3 দিনই রেখে খেও, কারণ খুব বেশি দিন রেখে খাওয়া উচিত নয়। মাঝে মাঝে খেতে যেহেতু ইচ্ছে যায় তার জন্যই বানানো হচ্ছে আর কি। যখন খাবে তখন আগে থেকে বের করে তারপরে তেল বা ঘি দিয়ে সেকে নিলেই রেডি হয়ে যাবে। এই দেখো খুব হালকা করে সেকেছি। তো আজকে আমি 6টাই রেসিপি দেখালাম, কারণটা হচ্ছে 7 দিনের দিন তো ছুটিই থাকে, সপ্তাহের একদিন যা খুশি বানিয়ে খাওয়াই যায়। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওর সাথে।